في أدنى الأرض وهم من بعد غلبهم سيغلبون في بضع سنين لله الأمر من قبل ومن بعد ويومئذ يفرح المؤمنون بنصر الله ينصر من يشاء وهو العزيز الرحيم وعد الله لا يخلف الله وعده ولكن أكثر الناس لا يعلمون পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছে আলিফলাম মিম রোমানরা নিকটবর্তী দেশে পরাজিত হয়েছে এবং নিজেদের এ পরাজয়ের পর কয়েক বছরের মধ্যে তারা বিজয় লাভ করবে ক্ষমতা ও কর্তৃত্ব আগেও আল্লাহরই ছিল পরেও তাঁরই থাকবে আর সেদিনটি হবে এমন দিন যেদিন আল্লাহ প্রদত্ত বিজয় মুসলমানরা আনন্দে উৎফুল্ল হবে আল্লাহ সাহায্য করেন এবং তিনি পরাক্রমশালী ও মেহের আল্লাহ এ প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহ কখনো নিজের প্রতিশ্রুতির বিরুদ্ধ চারণ করেন না কিন্তু অধিকাংশ লোক জানে না

তারা কি কখনো নিজেদের মধ্যে চিন্তা ভাবনা করেনি আল্লাহ পৃথিবী ও আকাশ এবং তাদের মাঝখানে যা কিছু আছে সব কিছু সঠিক উদ্দেশ্যে এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছেন কিন্তু অনেকেই তাদের রবের সাক্ষাতে বিশ্বাস করে না أَوَلَمْ يَسِيرُوا كانوا أشد منهم قوة وأثاروا الأرض وعمروها أكثر مما عمروها وجاءتهم رسلهم بالبينات فما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون ثم كان عاقبة الذين أساءوا السوء أن كذبوا بآيات الله وكانوا بها আর এরা কি কখনো পৃথিবীতে ভ্রমণ করেনি তাহলে এদের পূর্বে যারা অতিক্রান্ত হয়েছে তাদের পরিণাম এরা দেখতে পেত তারা এদের চেয়ে বেশি শক্তিশালী ছিল তারা জমি কর্ষণ করেছিল খুব ভালো করে এবং এত বেশি আবাদ করেছিল যতটা এরা করেনি তাদের কাছে তাদের আসে উজ্জ্বল নিদর্শনাবলী নিয়ে তারপর আল্লাহ তাদের প্রতি জুলুমকারী ছিলেন না কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করছিল শেষ পর্যন্ত যারা অসৎ কাজ করেছিল তাদের পরিণাম হয়েছিল বড়ই অশুভ কারণ তারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলেছিল এবং তারা সেগুলোকে বিদ্রোপ করতা আল্লাহ সৃষ্টির সূচনা করেন তারপর তিনি তার পুনরাবৃত্তি করবেন তারপর তাঁরিদিকে তোমাদের ফিরিয়ে নেয়া হবে আর যখন সে সময়টি সমাগত হবে সেদিন অপরাধী বিশ্বয়ে বিমোর হয়ে যাবে তাদের বানানোর শরিকদের মধ্য থেকে কেউ তাদের সুপারিশ করবে না এবং তারা নিজেদের শরিকদেরকে অস্বীকার করবে যেদিন সে সময়টি সমাগত হবে সেদিন সমস্ত মানুষ পৃথক পৃথক দলে বিভক্ত হয়ে যাবে যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা একটি বাগানে আনন্দে থাকবে

يخرج الحي من الميت ويخرج الميت من আল্লাহর মহিমা ও পবিত্রতা ঘোষণা করো যখন তোমাদের সন্ধ্যা হয় এবং যখন তোমাদের সকাল হয় আকাশ সমূহে ও পৃথিবীতে তার জন্যই প্রশংসা এবং তার মহিমা ও পবিত্রতা ঘোষণা করো তৃতীয় প্রহরে যখন তোমাদের কাছে এসে যায় জহরের সময় তিনি জীবিত থেকে মৃত্যুকে বের করেন এবং মৃত থেকে জীবিতকে বের করে আনেন এবং ভূমিকে তার মৃত্যুর পর জীবন দান করেন অনুরূপভাবে তোমাদেরকেও মৃত অবস্থা থেকে বের করে নিয়ে যাওয়া হবে ثم اذا انتم بشر تنتشرون ومن اياته ان خلق لكم من انفسكم, أن خلق لكم من أنفسكم ازواجا لتسكنوا اليها وجعل بينكم موده ورحمه ان في ذلك لايات لقوم يتفكرون তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদের সৃষ্টি করেছেন মাটি থেকে তারপর সহসা তোমরা হলে মানুষ পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ছ আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদের জন্য তোমাদেরই জাতি থেকে সৃষ্টি করেছেন স্ত্রীগণকে যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো এবং তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন অবশ্যই এর মধ্যে বহু নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তা ভাবনা করে

এবং তোমাদের ভাষা ও বর্ণের পার্থক্য অবশ্যই তার মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞান জ্ঞানবানদের জন্য আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তোমাদের রাতে ও দিনে ঘুমানো এবং তোমাদের তার অনুগ্রহ সন্ধান করা অবশ্যই এর মধ্যে রয়েছে বহু নিদর্শন এমন সব লোকদের জন্য যারা গভীর মনোযোগ সহকারে শোনে ومن اياته يريكم البرق خوفا وطمعا وينزل من السماء ماء فيحيي به الارض بعد موتها ان في ذلك لايات لقوم يعقلون ومن اياته ان تقوم السماء والارض بامره ثم اذا دعاكم دعوه من الارض اذا انتم تخرجون

এবং তারপর এর মাধ্যমে জমিকে তার মৃত্যুর পর জীবন দান করেন অবশ্যই এর মধ্যে নিদর্শন রয়েছে এমন লোকদের জন্য যারা বুদ্ধি খাটিয়ে কাজ করে আর তার নিদর্শনাবরের মধ্যে রয়েছে আকাশ ও পৃথিবী তার হুকুমে প্রতিষ্ঠিত আছে তারপর যখনই তিনি পৃথিবী থেকে তোমাদের আহ্বান জানিয়েছেন তখনই একটিমাত্র আহ্বানেই সহসা তোমরা বের হয়ে আসবে আকাশসমূহ ও পৃথিবীর মধ্যে যা কিছুই আছে সবই তার বান্দা সবাই তার হুকুমের তাবেদার তিনি সৃষ্টির সূচনা করেন তারপর তিনি আবার তার পুনরাবর্তন করবেন এবং এটি তাঁর জন্য সহজতর আকাশসমূহ ও পৃথিবীতে তার গুণাবলী শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন এবং তিনি পরাক্রমশালী ও জ্ঞানী ضرب لكم مثلا من أنفسكم هل لكم مما ملكت أيمانكم من شركاء فيما رزقناكم فيما رزقناكم فأنتم فيه سواء تخافونهم كخيفتكم أنفسكم كذلك نفصل الآيات لقوم يعقلون بل اتبع الذين ظلموا أهواءهم بغير علم তিনি নিজেই তোমাদের তোমাদের জন্য আপন সত্তা থেকে একটি দৃষ্টান্ত পেশ করছেন তোমাদের যেসব গোলাম তোমাদের মালিকানাধীন আছে তাদের মধ্যে কি এমন কিছু গোলাম আছে যারা আমার দেয়া ধন সম্পদে তোমাদের সাথে সমান অংশীদার এবং তোমরা তাদেরকে এমন ভয় করো যেমন পরস্পরের মধ্যে সমকক্ষদেরকে ভয় করে থাকো যারা বুদ্ধি খাটিয়ে কাজ করে তাদের জন্য আমি এভাবে আয়াতগুলো সুস্পষ্টভাবে বর্ণনা করি কিন্তু এ জালিমরা না জেনে বুঝে নিজেদের ধারণার পিছনে ছুটে চলছে এখন আল্লাহ যাকে পথভ্রষ্ট করেছেন কে তাকে পথ দেখাতে পারে এ ধরনের লোকদের কোনো সাহায্যকারী হতে পারে না হে নবী এবং নবীর অনুসারী বিন্দু হয়ে নিজের চেহারা এ দিনের দিকে স্থির নিবদ্ধ করে দাও আল্লাহ মানুষকে যে প্রকৃতির উপর সৃষ্টি করেছেন উপর প্রতিষ্ঠিত হয়ে যাও আল্লাহ পরিবর্তন করা যেতে পারে না এটি পুরোপুরি সঠিক ও যথার্থ দিন কিন্তু অধিকাংশ লোক জানে না প্রতিষ্ঠিত হয়ে যাও এ কথার উপর আল্লাহ অভিমুখী হয়ে এবং তাকে ভয় করো আর নামাজ কায়েম করো এবং এমন মুশ্রিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না যারা নিজেদের আলাদা আলাদা দিন তৈরি করে নিয়েছে আর বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে

লোকদের অবস্থা হচ্ছে এই যে যখন তারা কোনো কষ্ট পায় তখন নিজেদের রবের দিকে ফিরে তাকে ডাকতে থাকে তারপর যখন তিনি নিজের দয়ার কিছু স্বাদ তাদেরকে আস্বাদন করান তখন সহসা তাদের মধ্য থেকে কিছু লোক শিরকে লিপ্ত হয়ে যায় যাতে আমার অনুগ্রহের প্রতি

যখন আমি লোকদেরকে দয়ার স্বাদ আস্বাদন করাই তখন তারা তাতে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে এবং যখন তাদের নিজেদের কৃতকর্মের ফলে তাদের উপর কোনো বিপদ এসে পড়ে তখন সহসা তারা হতাশ হয়ে যেতে থাকে

যারা চায় আল্লাহর সন্তুষ্টি এবং তারাই সফল কাম হবে যে সুদ তোমরা দিয়ে থাকো যাতে মানুষের সম্পদের সাথে মিশে তা বেড়ে যায় কাছে আল্লাহ না আর যে তোমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে দিয়ে থাকো তা প্রদানকারী আসলে নিজের সম্পদ বৃদ্ধি করে

তোমাদের বানানোর শরীরদের মধ্যে কি এমন কেউ আছে যে এ কাজ করে তার পবিত্র তিনি এবং এরা যে শির করে তার বহু উর্দ্ধে তার অবস্থান ওহার ফাসাদ ফিল বের রিওয়াল বা হারি বিমা কাসেবাট আইডিং ম্যাস লিউজিং এ কহুম বিমা কাসেবাট আইডিং ম্যাস লিউজিং কহুম বা বলেন যে আমিন আলহু মানুষের কৃতকর্মের দরুন জলে স্থলে বিপর্যয় দেখা দিয়েছে যার ফলে তাদেরকে তাদের কিছু কৃতকর্মের স্বাদ আস্বাদন করানো যায় হয়তো তারা বিরত হবে হে নবী তাদেরকে বলে দাও

কাজী হে নবী এই সত্য দিনই নিজের চেহারাকে মজবুত ভাবে প্রতিষ্ঠিত করো আল্লাহর পক্ষ থেকে যে দিনের হটে যাওয়ার কোনো পথ নেই তার আগমনের পূর্বে সেদিন লোকেরা বিভক্ত হয়ে পরস্পর থেকে আলাদা হয়ে যাবে যে কুফরি করেছে তার কুফরির শাস্তি সেই ভোগ করবে আর যারা সৎ কাজ করেছে তারা নিজেদেরই জন্য সাফল্যের পথ পরিষ্কার করছে যাতে যারা ইমান আনে ও সৎ কাজ করে তাদেরকে আল্লাহ নিজ অনুগ্রহে পুরস্কৃত করেন অবশ্যই তিনি কাফেরদেরকে পছন্দ করেন না وَمِنْ آيَاتِهِ أَنْ يُرْسِلَ الرِّيَاحَ مُبَشِّرَاتٍ وَلِيُذِيقَكُم مِّن رَّحْمَتِهِ

এবং তোমাদেরকে তার অনুগ্রহে আপ্লুত করার জন্য আর এ উদ্দেশ্যে যাতে নৌযানগুলো তার হুকুমে চলে এবং তোমরা তার অনুগ্রহ সন্ধান করো আর তার প্রতি কৃতজ্ঞ হও আমি তোমার পূর্বে রাসুলদেরকে তাদের সম্প্রদায়ের কাছে পাঠাই এবং তারা তাদের কাছে আসে উজ্জ্বল বলে নিয়ে তারপর যারা অপরাধ করে তাদের থেকে আমি প্রতিশোধ নেই আর মোমেনদেরকে সাহায্য করা ছিল আমার <applause> দায়িত্বের الله الذي يرسل الرياح فتصير سحابا فيبسطه في السماء كيف يشاء كيف يشاء ويجعله كسفا فترى الودق يخرج من خلاله فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون আল্লা বাতাস পাঠান ফলে তা মেঘ উঠায় তারপর তিনি এ মেঘমালাকে আকাশে ছড়িয়ে দেন যেভাবে চান সেভাবে এবং তাদেরকে খণ্ডবিখণ্ড করেন তারপর তুমি দেখো বাড়িবিন্দু মেঘমালা থেকে নির্গত হয়ে চলছে এ বাড়িধারা যখন তিনি নিজের বান্দাদের মধ্য থেকে যার উপর চান বর্ষণ করেন তখন তারা আনন্দোৎফুল্ল হয় অথচ তার অবতরণের পূর্বে তারা হতাশ হয়ে যাচ্ছিল আল্লাহর অনুগ্রহের ফলগুলো দেখো মৃত প্রতিইত ভূমিকে তিনি কিভাবে জীবিত করেন অবশ্যই তিনি মৃতদেরকে জীবন দান করেন এবং তিনি প্রত্যেকটি জিনিসের উপর শক্তিশালী ওয়ালা ইন আরসালনা রিহান ফারাউহু মুস্ফরাল লাযন্নু মিন বা'দিহি ইয়াকফুন ফা ইননা লা আর যদি আমি এমন একটি বাতাস পাঠাই যার প্রভাবে তারা দেখে তাদের শস্য পীঠ বর্ণ ধারণ করেছে তাহলে তো তারা কুফরি করতে থাকে হে নবী তুমি মৃতদেরকে শোনাতে পারো না এমন বধিরদেরকেও নিজের আহ্বান শোনাতে পারো না যারা মুখ ফিরিয়ে চলে যাচ্ছে এবং অন্ধদেরকেও তাদের ভ্রষ্টতা থেকে বের করে সঠিক পথ দেখাতে পারো না তুমি তো একমাত্র তাদেরকেই শোনাতে পারো যারা আমার আয়াতের প্রতি ঈমান আনে এবং আনুগত্যের শির নত করে আল্লাহু الَّذِي خَلَقَكُمْ مِنْ ضَعْفٍ ثُمَّ ثم جعل من بعد قوه ضعفا وشيبا ثم جعل من بعد قوه ضعفا وشيبا يخلق ما يشاء وهو العليم القدير ويوم تقوم الساعه يقسم المجرمون ما لبثوا غير ساعه كذلك كانوا يؤفكون كذلك كانوا يؤفكون قال الذين اوتوا العلم

তারপর এ দুর্বলতার পরে তোমাদের শক্তি দান করেন এ শক্তির পরে তোমাদেরকে আবার দুর্বল ও বৃদ্ধ করে দেন তিনি যা চান সৃষ্টি করেন আর তিনি সব কিছু জানেন সব জিনিসের উপর তিনি শক্তিশালী আর যখন সেই সময় শুরু হবে যখন অপরাধীরা কসম খেয়ে খেয়ে বলবে আমরা তো মুহূর্ত কালের বেশি অবস্থান করিনি এভাবে তারা দুনিয়ার জীবনে প্রতারিত হতো কিন্তু যাদেরকে ইমান ও জ্ঞানের সম্পদ দান করা হয়েছিল তারা বলবে তোমরা তো আল্লাহর লিখিত বিধানে দিন পর্যন্ত অবস্থান করেছ কাজেই এটি সেই দিন কিন্তু তোমরা জানতে না কাজেই সেদিন জালিমদের কোনো ওজোর আপত্তি কাজে লাগবে না এবং তাদেরকে ক্ষমা চাইতেও বলা হবে না

তুমি যে কোনো নিদর্শনে আনো না কেন অবিশ্বাসীরা একথাই বলবে তোমরা মিথ্যাশ্রয়ী এভাবে যারা জ্ঞানহীন তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন কাজেই হে নবী সবর কর অবশ্যই আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং যারা বিশ্বাস করে না তারা যেন কখনোই তোমাকে গুরুত্বহীন মনে না করে